ওহ, সেই অস্থির হয়েছে রসমালাই। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আজকের রসমালাইটা আমার মেয়ে খেয়ে রিভিউ দেবে, সে তো বলেছে মাশাল্লাহ। চলুন প্রসেসিংটা দেখে নিই। প্রথমে ফুল ক্রিম এক কাপ গুঁড়া দুধ দিয়েছি, দুই চামচ ময়দা, এক চামচ ঘি, হাফ চামচ বেকিং পাউডার। সবটাকে ভালো করে মেখে নেবো হাত দিয়ে। তারপরে একটা ডিম পোড়ায় আমি এখানে দিয়ে দেবো ফেটিয়ে এবং সফট একটা ডো তৈরি করে দশ মিনিট রেস্টে রাখবো। দশ মিনিট পরে এটা কিন্তু সেট হয়ে যাবে। তারপরে এটাকে সুন্দর সুন্দর মিষ্টির আকৃতি দিয়ে দেবো, একেবারে ছোট ছোট। মাশাআল্লাহ, এটা কিন্তু হয়ে গেছে। এক লিটার দুধ নিয়েছি এখানে, অর্গানিক ফ্লেভারের জন্য দিয়েছি এলাচ, হাফ কাপ দিয়েছি চিনি। আর যখন দুধটা ভালো মতো বলক আসবে তখনই মিষ্টিগুলো ছেড়ে দেবো। মিষ্টিগুলো যতক্ষণ সেদ্ধ হয়ে নিচে ডুবে না যাচ্ছে ততক্ষণ অবধি সেদ্ধ করব আর এভাবে উঠিয়ে নিব। সবগুলো মিষ্টি উঠিয়ে নিয়ে এবার তৈরি করব মালাই। এখানে আমি কনডেন্স মিল্ক দিয়ে দিয়েছি, আর অবশ্যই কনডেন্স মিল্ক দিতে হবে। কনডেন্স মিল্ক দেওয়ার পরে মালাইটা কিন্তু সেই অস্থির তৈরি হয়ে গেছে।